এই ফেরত মধ্যে আল্লাহ পাকে জন্ম দিয়ে কুতবে জামান হযরত এই ফেরত মধ্যে আল্লাহ পাকে জন্ম দিয়ে আল্লাহ নবী হদা দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহ নবীর কিন্তু সমাধান কি ইতারা ভুল আর আজওয়াজ মুতাহারাত বেগুনে খাওয়া দে আল্লাহ আল্লাহ রসুলের কথার আর রাজি আর জীবনের মধ্যে কথা ইন হইম দাবি দেওয়া নগজ্জম কিসে লম্বা। আচ্ছা কিসে তো সমাধান কি ইন হইল কি আল্লাহ আল্লাহ হদ দেখে আমার পর্যন্ত দুই ধরনের মাইয়া হওয়া তোমার ঘরত আইব। সদুন আছে দে জামাইয়ের দেয়া তোমার ওর রাজি হয়ে যাবে ওই, আর সদুন আছে দে সদনাও করিব, ইতারা জামাই দেয়া তোমার ওর রাজি নইব, এবার সমালোচনা করিব। জিয়ান বুখারী শরীফের হাদিস জিবা বেড়াই বেড়াতত জিন্দেগির মধ্যে সুখ না পাইলাম, একখান মন উড়ে দে ডইলে সদিন খ সুখে ন দিলাম, এন হইব দে মানুষ হলো আছে, এন মাইয়া ফো আছে, আই অনন নামের উত্তাই যাইম অনতুন আল্লাহ খসুর আনান হরিও। ফটিয়ার মুফতি আজিজুল হক কুদ্দুসে সিরুহুর আম্মা জান আল্লাহ উজুরের আব্বা জান একখান খর আইনে খরগান মাথার উল্লই উজুরের বাপর কাছে আসছি, সদা অমুকর আব্বা একখান কথা কইতাম কোনো নারাজ হইবেন না, সদিন না তিনবার এজাজত খদ দে আই অন সুখ সুন্দর লাইলে নইব না, আতুন খসু তুলনার মধ্যে আছে অন আল্লাহ খর আইন নিয়ে না মাথার উপর আতুন কোন সবাদ জান হরে বিচারত জান হরে ফানসল্লাত জান হরে আতুন বাজারে সাজারে জান হরে অনতুন হচ্ছে জাগান নাই দিয়ে যা হরে অনর খর গানায় ফেই মাথার উপর ইয়া নাই অনার হাদিয়ে দিব আসি এ খর গান দোয়ানত দিলে অনর কোন একখান লঙ্গি হর দিব না, কুত্তার হর পাঞ্জাবের হর দিব না। সুবহানাল্লাহ। এই ফেরত মধ্যে আল্লাহ পাকে জন্ম দিয়ে কুতবে জামান হযরত এই ফেরত মধ্যে আল্লাহ পাকে জন্ম দিয়ে কুতবে জামান হযরত মুফতি আজিজুল হক কুদ্দিসা সিররুহু আল্লাহ খার রা গুলজার কর দি হযরত, খার রা গুলজার কর দি হযরত, দানা রা আম্বার কর দি হযরত, নার রা আনওয়ার কর দি হযরত, কতর রা আনহার কর দি হযরত। ও মা অল জদ্দুর মাইকের আওয়াজ পৌঁছে আল্লাহর কাছে আল্লাহ দেয়ার উপর রাজি যোগ হই, আল্লাহর নিয়ামতের উপর রাজি যোগ হই, নিজের স্বামীর আনুগত্য শেয়ার করো, দিনই পরিবেশ ইয়ে নিজের ফসা আল্লাহর তৈয়ার করো।